জাগ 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 রে এবার ছন্ন ছাড়ার দল, একবার ফের এক হয়ে দেখ নিজের বাহুর বল।
জাগ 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 রে এবার ছন্ন ছাড়ার দল, একবার ফের এক হয়ে দেখ নিজের বাহুর বল। জাগ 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 রে এবার ছন্ন ছাড়ার দল, একবার ফের এক হয়ে দেখ নিজের বাহুর বল।
আর কতকাল অমনি হেলায় রই পড়ে, রই পড়ে, উঠ জেগে দেখ তোর বুকেও খুন ঝরে, খুন ঝরে। আর কতকাল অমনি হেলায় রই পড়ে, উঠ জেগে দেখ তোর বুকেও খুন ঝরে। সবখানে আজ শোন হাহাকার, তোর ভাইয়েরা যায় খেয়ে মার, আন ডেকে সব অশান্ত চঞ্চল।
জাগ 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 রে এবার ছন্ন ছাড়ার দল, একবার ফের এক হয়ে দেখ নিজের বাহুর বল। জাগ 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 রে এবার ছন্ন ছাড়ার দল, একবার ফের এক হয়ে দেখ নিজের বাহুর বল।
শান্তি নামের দাওয়াই গিলে, এক হয়ে সব বাতিল মিলে, যায় শুনিয়ে ঘুম পাড়ানি গান। পুতুল হয়ে ওদের তালে নাচি, ফাঁসি ওদের চালে, রয় কি মনে হারানো সম্মান? শান্তি নামের দাওয়াই গিলে, এক হয়ে সব বাতিল মিলে, যায় শুনিয়ে ঘুম পাড়ানি গান। পুতুল হয়ে ওদের তালে নাচি, ফাঁসি ওদের চালে, রয় কি মনে হারানো সম্মান? হায় আমাদের নামাজ রোজা, বন্দি ঘরে বেহেশত খোঁজা, ভোগ করি চাই কোন সে ত্যাগের ফল।
জাগ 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 রে এবার ছন্ন ছাড়ার দল, একবার ফের এক হয়ে দেখ নিজের বাহুর বল। জাগ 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 রে এবার ছন্ন ছাড়ার দল, একবার ফের এক হয়ে দেখ নিজের বাহুর বল।
আজ দেয়ালে পিঠ ঠেকেছে, ইমান চেনার দিন এসেছে, ভাঙতে হবে সকল বিভাজন। বলতে হবে আমরা কি চাই, জান্নাত না এই দুনিয়ায়, ডাক দিয়েছে দ্বীনের আন্দোলন। আজ দেয়ালে পিঠ ঠেকেছে, ইমান চেনার দিন এসেছে, ভাঙতে হবে সকল বিভাজন। বলতে হবে আমরা কি চাই, জান্নাত না এই দুনিয়ায়, ডাক দিয়েছে দ্বীনের আন্দোলন। দে জাগিয়ে মরণ নেশা, জল রেখে আজ রক্ত মেশা, আমাদের তো ইমানই সম্বল।
জাগ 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 রে এবার ছন্ন ছাড়ার দল, একবার ফের এক হয়ে দেখ নিজের বাহুর বল। জাগ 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 রে এবার ছন্ন ছাড়ার দল, একবার ফের এক হয়ে দেখ নিজের বাহুর বল।
আর কতকাল অমনি হেলায় রই পড়ে, রই পড়ে, উঠ জেগে দেখ তোর বুকেও খুন ঝরে, খুন ঝরে। আর কতকাল অমনি হেলায় রই পড়ে, উঠ জেগে দেখ তোর বুকে ও খুন ঝরে। সবখানে আজ শোন হাহাকার, তোর ভয়েরা যায় খেয়ে মার, আন ডেকে সব অশান্ত চঞ্চল।
জাগ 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 রে এবার ছন্ন ছাড়ার দল, একবার ফের এক হয়ে দেখ নিজের বাহুর বল। জাগ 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 রে এবার ছন্ন ছাড়ার দল, একবার ফের এক হয়ে দেখ নিজের বাহুর বল। জাগ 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 রে এবার ছন্ন ছাড়ার দল, একবার ফের এক হয়ে দেখ নিজের বাহুর বল। জাগ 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 রে এবার ছন্ন ছাড়ার দল, একবার ফের এক হয়ে দেখ নিজের বাহুর বল। জাগ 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 রে এবার ছন্ন ছাড়ার দল, একবার ফের এক হয়ে দেখ নিজের বাহুর বল।